প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে এবং তোমাদের পছন্দের সাবজেক্ট কলা বিভাগের এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞান বিষয় বেছে নিয়েছো, তোমাদের জন্য আজকের এই ভিডিও। আমি তোমাদের একাদশ শ্রেণীতে বাংলা এবং এডুকেশন এই দুটি সাবজেক্টের কন্টিনিউ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। বিষয়বস্তুর ভিডিও, সিলেবাস ধরে ধরে বিষয়বস্তুর ভিডিও, এমসিকিউর ভিডিও, পরে মক টেস্ট, যাতে তোমাদের পরীক্ষাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। তার সঙ্গে সাজেশান, সমস্ত ধরনের ভিডিও, মোটিভেশনাল ভিডিও তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। সেই জন্যে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আরেকটি বিষয় আমি তোমাদের সামনে বলছি, বাংলা এবং এডুকেশন বিষয়ের আমি সিলেবাস খুব সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরেছি একটি ভিডিওর মাধ্যমে। তোমরা সেই ভিডিও দুটি তোমরা দেখে নিতে পারো, কারণ একটি বাংলার ভিডিও আর একটি এডুকেশনের ভিডিও। এই দুটি ভিডিও যদি তোমরা ভালো করে দেখে নাও, তাহলে সিলেবাসে কী কী বিষয় রয়েছে সে সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। এবং আরেকটু বলে রাখি, এই সাবজেক্টটি কিন্তু অত্যন্ত হাই স্কোরিং সাবজেক্ট, অনেক নম্বর ওঠে, সেই জন্য তোমরা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে পড়ো। আর যারা এখনও পর্যন্ত সাবজেক্ট নেব নেবো ভাবছো, আমি বলছি কলা বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট এডুকেশন নাও। পরবর্তী জীবনে যদি তোমরা পড়াশোনা করো, এই সাবজেক্ট তোমাদেরকে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে কিন্তু যথেষ্ট সাহায্য করবে। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি ভালো হবে। চলো শুরু করা যাক। আজকে যে টপিক নিয়ে আমরা আলোচনা করব, ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের সমন্বয়ের পক্ষে আমরা যুক্তি আলোচনা করব। হয়েছে তো? এই যে ব্যক্তিতান্ত্রিক মতবাদ এবং সমাজতান্ত্রিক মতবাদ, যেটা আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি, সেখানে আমরা আজকে দেখব এই দুটি লক্ষ্য কোনোটাই চরমভাবে আমাদের জন্য ঠিক হতে পারে না। দুটো লক্ষ্যের মধ্যে আমাদের কিন্তু সমন্বয় সাধন করে যদি আমরা শিক্ষার লক্ষ্যকে করে তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের চিন্তাভাবনা, আমাদের শিক্ষার উদ্দেশ্য অনেকটাই সফল হবে। বলছি, প্রাচীন ভারতে আশ্রমিক শিক্ষার লক্ষ্য ছিল চরমভাবে ব্যক্তিতান্ত্রিক, ব্যক্তির আত্মপ্রকাশের মাধ্যমে জীবনের বিকাশ ছিল মূল লক্ষ্য। আবার প্রাচীন বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ছিল চরমভাবে সমাজতান্ত্রিক। তাই আধুনিককালে শিক্ষাবিদগণ এবং দার্শনিকবিদগণ শিক্ষা লক্ষ্য নির্ধারণের জন্য কোনো একটি মতামতকে গ্রহণ করেনি, তারা দুটি লক্ষ্যের মধ্যে সমন্বয় সাধনের উপর গুরুত্ব দিয়েছেন। তা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যটাকে কি আমরা সেটা আগে একটু জেনে নেব। দেখো, বলছে মূল কথা হলো শিক্ষাকে এমনভাবে পরিচালিত করতে হবে যা শিশুকে শিশুর যাবতীয় সম্ভাবনার বিকাশ সাধন করা যায়, অর্থাৎ শিক্ষাকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে শিক্ষার্থীর দৈহিক, মানসিক, সামাজিক, নৈতিক, প্রাক্ষবিক, বৃত্তিগত ইত্যাদি দিকের বিকাশ সাধন ঘটানো সম্ভব হয়। হয়েছে। এরপরে আমরা দেখব সমাজতান্ত্রিক লক্ষ্য। এই ধারণা অনুযায়ী বলছে সমাজই হলো, এটা পরে হবে, উন্নয়ন এবং অগ্রগতির একমাত্র মাধ্যম। সমাজের কল্যাণই ব্যক্তির কল্যাণ, সমাজকে বাদ দিয়ে ব্যক্তির আলাদা কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ এই বিষয়টাকে যদি আমরা একটা ছবির মাধ্যমে বোঝার চেষ্টা করি তাহলে কীভাবে বুঝবো? ধরো এই একটি বিষয়, তাহলে এখানে এটি ধরো এটি সমাজ, এই সমাজের মাধ্যমে ধরো এটি সমাজ, এই সমাজের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, ছবিটা আমি একটু ভালো করে আঁকার চেষ্টা করছি।
এক সেকেন্ড, দেখো এখানে একটি, এটা সমাজ, সমাজের মধ্যে ব্যক্তির অবস্থান, এই ক্ষুদ্র ক্ষুদ্র যে বিন্দুগুলো আমি দিলাম এগুলো হচ্ছে গিয়ে ব্যক্তি। তাহলে ব্যক্তিতান্ত্রিক মতবাদে যারা বিশ্বাসী তারা কি বলছেন, বলছে যদি আমি শুধু এই ব্যক্তির উন্নয়নে যদি জোর দেই, তাহলে যেহেতু ব্যক্তি সমাজের মধ্যে অবস্থিত, তাহলে অটোমেটিকভাবে প্রত্যেক ব্যক্তির যদি উন্নতি হয় সামগ্রিকভাবে সমাজের উন্নতি ঘটে যাবে। অপর একদল সমাজতান্ত্রিক মতবাদে তারা বিশ্বাসী, তারা কি বলছে, তারা বলছে যে আমি যদি পুরো সমাজটার উপরে গুরুত্ব দিই, তাহলে সমাজের মধ্যেই যেহেতু ব্যক্তি অবস্থান করছে বা তাহলে অটোমেটিকভাবে ব্যক্তির উন্নতি ঘটা স্বাভাবিক। তাহলে দেখো দু ধরনের মতবাদ, তাহলে একদল সমাজের উপর গুরুত্ব আরোপ করছেন আর একদল ব্যক্তির উপর গুরুত্ব আরোপ করেছেন। তাহলে যেহেতু বলছে ব্যক্তির উপর গুরুত্ব দিলে অটোমেটিক সমাজ উন্নতি হবে, আর একদল বলছে সমাজের উপর গুরুত্ব দিলে যেহেতু সমাজের মধ্যেই ব্যক্তির অবস্থান তাহলে ব্যক্তির উন্নতি ঘটবে। কিন্তু বর্তমানকালে আধুনিককালে শিক্ষাবিদগণ দার্শনিকগণ মনে করেন যে উভয় লক্ষ্যে যদি আমরা সংমিশ্রণ ঘটিয়ে দিতে পারি তাহলে শিক্ষার কিন্তু লক্ষ্য আরও দৃঢ় এবং আরও সুস্পষ্ট এবং আরও শক্তিশালী হবে। এবার উভয় লক্ষ্যে সমন্বয় ঘটানোর ক্ষেত্রে কিছু যুক্তি রয়েছে, সেগুলি আমরা এবার একটু আলোচনা করব। দেখো সমন্বয়ের পক্ষে যুক্তি, ব্যক্তি ও সমাজ পরস্পরের উপর নির্ভরশীল বলতে আধুনিক সমাজ সামাজিক পরিবেশ ব্যতীত ব্যক্তির উন্নতি অসম্ভব, তেমনি ব্যক্তির উন্নতির উপরেই সমাজের স্বার্থ উন্নতি সম্ভব। এই কারণে আধুনিককালের শিক্ষার দুটি লক্ষ্যকে সমান হয়ে গুরুত্ব দেওয়া উচিত হয়েছে। দু নম্বর কি বলেছে, ব্যক্তির উন্নয়ন ও সমাজের উন্নয়ন সমার্থক। তাহলে একটু আগে আমরা ছবির মাধ্যমে যে বিষয়টি বোঝার চেষ্টা করলাম, বর্তমানে ব্যক্তিকে সামাজিক উন্নয়নের সঙ্গে সার্থক করে সমার্থক করে তুলতে হবে। ব্যক্তির মধ্যে এমন সব উৎপাদনমুখী ক্ষমতা সৃষ্টি করতে হবে যাতে ব্যক্তি সমাজের উপযোগী উপাদান সৃষ্টি করতে পারে। হয়েছে। এরপরে কি বলছে দেখো, জন ডিউ একেবারে শিক্ষাবিজ্ঞানের একদম মানে কি বলা যেতে পারে সামনের সারির একজন শিক্ষাবিদ, যাকে কেন্দ্র করে আধুনিক শিক্ষা ব্যবস্থা অনেক ক্ষেত্রে প্রভাবিত হয়েছে, সেই মহান দার্শনিক শিক্ষাবিদ জন ডিউ কি বলেছেন, জন ডিউ মনে করেন যে কি গণতান্ত্রিক কাঠামোর মধ্যে দিয়ে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য সমন্বয় সাধিত হতে পারে। তাহলে কি বলছে, গণতান্ত্রিক কাঠামোর মধ্য দিয়ে আদর্শ গণতান্ত্রিক সমাজ, সমাজের স্বার্থ এবং ব্যক্তির স্বার্থকে পৃথক করা যায় না। বলছে আধুনিক যে গণতান্ত্রিক সমাজ, এই সমাজে ব্যক্তিকে সমাজকে কোনোদিনও পৃথকভাবে আলাদাভাবে অস্তিত্ব আমরা কল্পনা করতে পারি না। হয়েছে। এরপরে দেখো আমরা পরের কি পয়েন্ট রয়েছে, স্যার পার্সিনান কিন্তু খুব গুরুত্বপূর্ণ আরেকজন মহান শিক্ষাবিদ, তিনি কি বলেছেন আমরা সেই বিষয়টি দেখে নেব। স্যার পার্সিনানের মতে বলছে শিক্ষার লক্ষ্য হবে প্রতিটি মানুষের জন্য এমন পরিবেশ সৃষ্টি করা যার সাহায্যে ব্যক্তি স্বাতন্ত্র্য পূর্ণভাবে বিকশিত হবে, ব্যক্তি বৈশিষ্ট্যপূর্ণ সমাজ জীবনকে নিজস্ব কিছু দিতে পারবে। তাই তিনি শিক্ষার লক্ষ্য সমন্বয় সাধনের উপর বা নির্ধারণের উপর গুরুত্ব দিয়েছেন।
5 নম্বর কি বিদ্যালয়ের ভূমিকা। বলছে বিদ্যালয়ের শিক্ষার এই দুটি লক্ষ্যের সার্থক সমন্বয় ঘটানো প্রয়োজন। বিদ্যালয়ে কেমন প্রয়োজন? বলছে সুনাগরিক সৃষ্টি করা, সমাজসেবায় এই দুটি উদ্দেশ্য হবে বিদ্যালয়ের শিক্ষার একমাত্র লক্ষ্য। বিদ্যালয়ের শিক্ষার্থীকে দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন করবে, সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ হিসেবে দায়িত্ব পালন করবে। হয়েছে? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? তাহলে শিক্ষার লক্ষ্য হিসাবে ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক দুটি লক্ষ্যের সমন্বয় ঘটাতে গেলে বিদ্যালয়ের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রয়েছে, সেটা আমাদেরকে বারে বারে মনে রাখতে হবে। এরপরে 6 নম্বর পয়েন্ট কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বলছে বিশ্ববিদ্যালয় কমিশন, অর্থাৎ বিশ্ববিদ্যালয় কমিশন, এটা তোমরা এখানে সাল উল্লেখ করতে পারো 1948 থেকে 49, রাধাকৃষ্ণন কমিশন আমরা যাকে বলি 1949 থেকে 48 থেকে 49। বলছে গণতান্ত্রিক শিক্ষার সফলতার জন্য ব্যক্তিতান্ত্রিক সমাজতান্ত্রিক লক্ষ্যের সমন্বয় ঘটাতে চেয়েছেন। কমিশন মনে করেন we must train people not merely to be citizen but also to be individual. অর্থাৎ বলছে আমাদেরকে অবশ্যই মানে কি বলা যেতে পারে ট্রেন করতে হবে পিপুলকে, বলছে সিটিজেন একজন হিসেবে বাট not individual, কিন্তু আলাদা আলাদাভাবে নয়, সকলকে একসঙ্গে করে আমাদেরকে তাদেরকে শিক্ষিত করতে হবে, তাদেরকে ট্রেন করতে হবে। এবং কোঠারি কমিশন এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা কমিশন যার উপর নির্ভর করে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা অনেকাংশে প্রভাবিত। এই কোঠারি কমিশন কিন্তু তৈরি হয়েছিল 1964 থেকে 66-তে। এই কমিশন কি বলছে? বলছে কোঠারি কমিশনের শিক্ষার লক্ষ্য হিসেবে ব্যক্তি ও সমাজের উন্নয়নের উপর সমানভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, তাই শিক্ষার লক্ষ্যে ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক ধারণার মধ্যে সমন্বয় সাধনের কথা বলা হয়েছে। তাহলে ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক লক্ষ্যের সমন্বয়ের কথা কিন্তু কোঠারি কমিশনও বলেছেন। এরপরে কি বলছে 8 নম্বর পয়েন্ট, সমাজ জীবনের উপর ব্যক্তি সত্তার নির্ভরশীলতা। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদীরা যে ব্যক্তি সত্তার পূর্ণ বিকাশ বা কল্যাণে ব্যক্তি কল্যাণের কথা বলে থাকেন তা সমাজ পরিবেশের বাইরে হতে পারে না। অর্থাৎ যে ব্যক্তির যে কল্যাণ হবে সেই ব্যক্তির যে কল্যাণ তা কি সমাজের বাইরে হতে পারে? তা হতে পারে না। তাই ব্যক্তি ও সমাজের ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে ব্যক্তি সত্তার বিকাশ ঘটে, অন্যদিকে আবার ব্যক্তি ও তার জীবন বিকাশ বৃদ্ধির জন্য সমাজের উপর আমাদেরকে নির্ভরশীল হতে হয়। তাহলে আমরা সমাজকে এবং ব্যক্তিকে কখনোই আমরা কিন্তু আলাদা বা বিচ্ছিন্ন করতে পারবো না। এরপরে আমাদের শেষ যে পয়েন্টটি রয়েছে নয়ের দাগে, ব্যক্তির ওপর সমাজের নির্ভরশীলতা। বলছে ব্যক্তি ছাড়া সমাজের কথা ভাবা যায় না, কেননা সমাজ হলো ব্যক্তির সক্রিয় সমবায়। ব্যক্তির সম্ভাবনাময় পরিপূর্ণ বিকাশ হলে তবেই সমাজের উন্নত হবে বা সমাজ উন্নত হবে। কাজে সমাজের কল্যাণ নির্ভর করে ব্যক্তির কল্যাণের উপর, অর্থাৎ ব্যক্তি যত উন্নত হবে, ব্যক্তির কল্যাণ যত বেশি হবে, ততই সমাজের কল্যাণ হবে। তাই জন্য যে সমাজে উন্নত ধরনের ব্যক্তিরা রয়েছে, যে সমাজ ব্যবস্থাতে বা যে সমাজের মধ্যে উন্নত মানসিকতা সম্পন্ন, উন্নত রুচি সম্পন্ন শিক্ষিত ব্যক্তিরা রয়েছে, সেই সমাজের কিন্তু শিক্ষা দীক্ষা কালচার তারা কিন্তু অনেকটাই এগিয়ে থাকে। তো সেই জন্যই তোমরা দেখো, যেটা আমরা ধরো আফ্রিকার কোনো যদি আমরা কী বলা যেতে পারে অধ্যুষিত অঞ্চল কোনো যদি হয়, আদিবাসী অধ্যুষিত অঞ্চল, সেখানে শিক্ষার হার কম, মানুষের মধ্যে উন্নয়ন কম, সেখানে সমাজ ব্যবস্থা কিন্তু এখনও নিম্নগামী, অর্থাৎ সমাজ কিন্তু এখনও তিমিরে রয়েছে।
আবার কিছু কিছু ইউরোপের অন্যান্য কিছু কিছু দেশে যেখানে শিক্ষার হার বেশি, মানুষের মানসিকতা অনেক উন্নত, সামাজিক দিক থেকে তারা অনেকটা এগিয়ে রয়েছে, ফলে তাদের সমাজ কিন্তু অনেকটাই উন্নত হয়েছে। পরিশেষে কি বলা যায়, ব্যক্তি ও সমাজ পরস্পর নির্ভরশীল, ব্যক্তির কল্যাণ সমাজ কল্যাণ এক সূত্রে বাঁধা, একটিকে অগ্রাহ্য করে অপরটির কল্যাণ সাধন করা কোনোভাবেই সম্ভব নয়। তাই ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্য উভয়ের মধ্যে সমন্বয় আধুনিক শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য হওয়া উচিত। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে ব্যক্তিকে বাদ দিয়ে সমাজের অস্তিত্ব আমরা কল্পনা করতে পারি না, আবার সমাজ রয়েছে ব্যক্তি নেই সেটাও আমরা ভাবতে পারি না। অর্থাৎ সমাজ এবং ব্যক্তি একে অপরের পরিপূরক। সমাজ যদি পরিচালিত করতে হয় তাহলে ব্যক্তির দ্বারাই সমাজ পরিচালিত হয়, আবার ব্যক্তি পরিচালিত হয় সমাজের কোনো নির্দিষ্ট নিয়মকানুন দ্বারা, যা মানুষের দ্বারাই সৃষ্টি নিয়মকানুন, রীতিনীতি, আচার আচরণ, সামাজিক রীতিনীতি আচার আচরণের মাধ্যমে মানুষের জীবন কিন্তু অতিবাহিত হয়। তাই এই কথা আমরা এক কথা জোর দিয়ে বলতে পারি যে সমাজ ব্যবস্থার ক্ষেত্রে শিক্ষার লক্ষ্য কী নির্ধারণের ক্ষেত্রে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্য উভয় লক্ষ্যের মধ্যে আমাদের সমন্বয় সাধন করতেই হবে, নাহলে কিন্তু একটা সুষ্ঠু, স্বাভাবিক, উন্নত সমাজ ব্যবস্থা আমরা কোনোভাবেই গড়ে তুলতে পারবো না। শুধু তাই নয়, শিক্ষার লক্ষ্য হিসেবে অন্যান্য যে সমস্ত লক্ষ্যগুলো রয়েছে, জাতীয় সম্পদ বৃদ্ধি, দেশের শ্রীবৃদ্ধি করা, সুনাগরিক তৈরি করা, বৃত্তিমূলক এই যে লক্ষ্যগুলো, এই লক্ষ্যগুলোও কিন্তু ব্যক্তিতান্ত্রিক সমাজতান্ত্রিক লক্ষ্যের দ্বারা প্রভাবিত হয়। সেই জন্য শিক্ষার লক্ষ্য হিসেবে আমাদেরকে ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক উভয় লক্ষ্যের মধ্যে আমাদেরকে সমন্বয় সাধন করতেই হবে। কোনো লক্ষ্যকে একটিকে চরমভাবে গ্রহণ করলে তাহলে শিক্ষার কিন্তু প্রকৃত উদ্দেশ্য অনেকাংশেই ব্যর্থ হবে। তাহলে এই ছিল আজকের ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের সমন্বয়ের পক্ষে যুক্তি সম্পর্কে আলোচনা। আশা করি আমি তোমাদের সামনে সহজ সরলভাবে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক লক্ষ্যের সমন্বয়ের পক্ষে যুক্তি আলোচনা করতে পেরেছি। ভালো থেকো, খুব ভালো করে পড়াশোনা করো। নতুন একটি ভিডিও পরবর্তীকালে তোমাদের জন্য নিয়ে আসছি।